আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। একা থাকতে ছিলাম বালা না ছিল জঞ্জাল, একা থাকতে ছিলাম বালা না ছিল জঞ্জাল। সুখের আশায় বিয়া দিলা দুঃখের চিরকাল রে। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। ছোট ননদি দেখতে সুন্দর, কাছে দিলা বিয়া, হায় হায় কাছে দিলা বিয়া। আইতে যাইতে কইন কথা কুচাইয়া কুচাইয়া রে। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। বড় ননদি দেখতে সুন্দর জহিবনের লাহাড়ি, ওরে অর্ধেক জীবন কাটাইলা তান বাপে ভাইয়ের বাড়ি রে। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। ছিড়া ফাটি ভাঙ্গা চাটি মশার নাই মশরি, আরে ছিড়া ফাটি ভাঙ্গা চাটি মশার নাই মশরি। রাইত হইলে মোর ঘুম আসে না, মশার কামড়ে মরি রে। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। মাও বাইয়ে দিলা রে বিয়া চাহিয়া বাড়ি ঘর, ওরে মাও বাইয়ে দিলা রে বিয়া চাহিয়া বাড়ি ঘর। খাইতে গেলে ভাত মিলে না, পরমে নাই কাপড় রে। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন। ছিড়া ফাটি ভাঙ্গা চাটি মশার নাই মশরি, রাইত হইলে মোর ঘুম আসে না, মশার কামড়ে মরি রে। আরে ও আমার আম্মাজান দিবানিশি ঝরে রে দুই নয়ন।